বন্ধুরা, তাহলে কি Gramer Debor Shohorer Vabi 2 number episode দিয়েই শেষ? আর কি আসবে না Gramer Debor Shohorer Vabi নাটকটির পার্ট 3, নাকি এই নাটকটি 2 নাম্বার পর্বতেই শেষ? নাটকটি এখানেই শেষ নাকি এই নাটকটির 3 নাম্বার পর্ব আসবে, এবং যদি আসে তাহলে কত কিংবা কি তারিখে আসতে চলেছে এই নাটকটি 3 নাম্বার পর্বে? আদৌ কি এই নাটকটি 3 নাম্বার পর্ব আসবে নাকি আসবে, এই সব কিছু A to Z জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, Gramer Debor Shohorer Vabi নাটকটির প্রথম পর্ব কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করেন, তার কারণে কিন্তু এই নাটকটির 2 নাম্বার পর্ব নিয়ে আসা হয় এবং আজকে দুপুর 3:30টার দিকে কিন্তু এই Gramer Debor Shohorer Vabi নাটকটি 2 নাম্বার পর্ব নিয়ে আসা হয় এবং এমনটা দেখানো হয়েছে যে এই নাটকটি 2 নাম্বার পর্ব দিয়েই শেষ। ইগল টিম কিন্তু এই নাটকটির টাইটেলও লিখে দিচ্ছে যে এই নাটকটির শেষ পর্ব, অর্থাৎ এখানেই কিন্তু এই Gramer Debor Shohorer Vabi নাটকটি শেষ। অর্থাৎ এই নাটকটির কিন্তু আমরা আর পার্ট 3 দেখতে পারবো না, এই নাটকটি পার্ট 2তেই শেষ। অনেক মানুষই এখন ভিডিও বানাবে এই নাটকটি 3 নাম্বার পর্ব নিয়ে, কিন্তু এই নাটকটি কিন্তু 2 নাম্বার পর্বতেই শেষ। এই নাটকটির কিন্তু আর 3 নাম্বার পর্ব আসবে না। তো আপনারা উল্টোপাল্টা ভিডিও দেখে কেউ বিভ্রান্তি হবেন না, আমি আপনাদের সঠিক আপডেটটা জানিয়ে দিলাম। এই সঠিক আপডেটগুলো যদি আপনারা এমন সব নাটক নিয়ে জানতে চান তাহলে অবশ্যই আপনাদের কিন্তু আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমরা কিন্তু সঠিক আপডেটগুলো আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তাই কেউ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর Gramer Debor Shohorer Vabi নাটকটি কিন্তু 2 নাম্বার পর্ব দিয়েই শেষ, এই নাটকটি 3 নাম্বার পর্ব আসবে না। কেউ উল্টোপাল্টা ভিডিও দেখে বিভ্রান্তি হবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।